জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. আজ আমাদের প্রথম তিরিশটি গুরুত্বপূর্ণ জিকে ক্লাস। তো দেখতে পাচ্ছ তোমাদের MAA ONLINE POINT চ্যানেলের তরফ থেকে তোমাদের প্রথমে তিরিশটি জিকে ক্লাস করানো হবে। যদি এই ক্লাসে তোমাদের যদি পাঁচশোটা লাইকের টার্গেট রাখছি, তোমরা তো ভিডিওতে দেখো অনেকজনই, পাঁচশোটা লাইক অবশ্যই করে দিও, তাহলে তোমাদের নেক্সট জিকে ক্লাস করবো। আশা করি তোমাদের এখান থেকে কমন পরীক্ষায় পড়বে, ঠিক আছে? গুরুত্বপূর্ণ তিরিশটি গুরুত্বপূর্ণ জিকে, ঠিক আছে? তো আমি প্রশ্নগুলো পড়বো আর তার সাথে অপশনগুলো পড়বো, তোমরা কিন্তু নিচে কমেন্ট করে জানাতে থাকবে তোমাদের স্কোর কত হচ্ছে বা কোন প্রশ্নের উত্তর কী হবে, ঠিক আছে? তো চলো, প্রথম প্রশ্ন হচ্ছে, দেখতে পাচ্ছ সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি হলেন। আমি চারটা অপশন পড়বো, তারপর উত্তরটা বলবো, তার আগে তোমাদের কিন্তু উত্তরটা করতে হবে। তো প্রথম সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি হলেন মীরা সাহেব ফাতেমা বিবি। সেকেন্ড নম্বর অপশন সরোজিনী নাইডু, তৃতীয় নম্বর অপশন অমৃত কর, চার নম্বর অপশন সুজাতা মনোহর। তো তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে মীরা সাহেব ফতেমা বিবি, ঠিক আছে? প্রথম প্রশ্নের উত্তর অপশন এ। দ্বিতীয় নম্বর প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ এখানে, সর্বজনীন মহাকর্ষ সূত্র আবিষ্কার করেন কে? সর্বজনীন মহাকর্ষ সূত্র আবিষ্কার করেন অ্যারিস্টটল, ক্যাবলার, গ্যালিলিও, নিউটন। তো তোমরা উত্তরটা অবশ্যই আশা করে দিয়ে দিয়েছো, তোমাদের সঠিক উত্তর হবে কিন্তু চার নম্বর নিউটন, ঠিক আছে? তো নেক্সট কোশ্চিন, তিন নম্বর কোশ্চিন দেখতে পাচ্ছ, গুরুত্বপূর্ণ কোশ্চিন, সবগুলোই পরীক্ষায় আসে এবং আসবে ভবিষ্যতে। বিশ্ব জনসংখ্যা দিবস পালন করা হয় কবে? বিশ্ব জনসংখ্যা দিবস পালন করা হয় কবে? নয় আগস্ট, এগারোই জুলাই, এগারোই জুন, এগারোই আগস্ট। তোমাদের সঠিক উত্তর যেটা হয়ে যাবে এগারোই জুলাই কিন্তু তোমাদের বিশ্ব জনসংখ্যা দিবস পালন করা হয়। চার নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, বিভব পার্থক্যর একক কি হবে? তোমাদের দেখতে পাচ্ছ coulomb, ampere, volt, electric volt. তো চার নম্বর প্রশ্নের উত্তর তোমাদের হয়ে যাবে, সঠিক উত্তর যেটা তোমাদের সেটা হচ্ছে volt. Okay, option C is right answer. পশ্চিমবঙ্গের কল্যাণেশ্বরী মন্দির কোথায় অবস্থিত? পশ্চিমবঙ্গের কল্যাণেশ্বরী মন্দির কোথায় অবস্থিত? মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম, কলকাতা, মাইথন। তো তোমরা সঠিক উত্তরটা কমেন্ট করে জানাও, তোমাদের এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে চার নম্বর মাইথন। নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছে, নিচের কোনটি ধাতু নয়? নিচের কোনটি ধাতু নয়? Phosphorus, zinc, mercury, tungsten. তো তোমরা অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে তোমাদের যে নিচের কোনটি ধাতু নয়, সঠিক উত্তর হবে হচ্ছে option A is right answer, phosphorus. G K ক্লাসগুলো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, তোমাদের আমি তাহলে নেক্সট ক্লাস অবশ্যই প্রোভাইড করব। হলদিঘাটের যুদ্ধ কত সালে হয়? হলদিঘাটের যুদ্ধ অপশন সাত নম্বর প্রশ্ন, হলদিঘাটের যুদ্ধ পনেরোশো ছিয়াত্তর সাল, উনিশশো ছিয়াত্তর সাল, আঠারোশো ছিয়াত্তর সাল, পনেরোশো পঁচাত্তর সাল। সঠিক উত্তরটা তোমাদের হয়ে যাবে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। সাতের এ is right answer তোমাদের পনেরোশো ছিয়াত্তর সালে।
আট নম্বর প্রশ্ন, নিচের কোন সমুদ্র স্রোতটি শীতল? তোমাদের আট নম্বর প্রশ্ন, নিচের কোন সমুদ্র স্রোতটি শীতল? কুরশিত স্রোত, নিরক্ষীয় স্রোত, পেরু স্রোত, কোনোটিই নয়। আট নম্বর প্রশ্নের সঠিক উত্তর তোমাদের হয়ে যাবে কিন্তু option C is right answer, Peru স্রোত। তোমরা আমাদের যে কত নম্বর পাচ্ছ সেটা অবশ্যই সর্ব ভিডিওর শেষে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। ওকে, সূর্য কোন পদ্ধতিতে শক্তি অর্জন করে? সূর্য কোন পদ্ধতিতে শক্তি অর্জন করে? বিকিরণ, ফিউশন, আলোকরশ্মি, বিস্ফোরণ। তো তোমরা তোমাদের এই সঠিক উত্তরটা জানিয়ে দেবে, সূর্য কোন পদ্ধতিতে শক্তি অর্জন করে? ফিউশন পদ্ধতিতে। Option B is right answer, নয়ের দুই নম্বর অ্যান্সারটা সঠিক। ভারতের বৃহত্তম পশুমেলা আয়োজন হয়? ভারতের বৃহত্তম পশুমেলা আয়োজন হয় বিহার সোনাপুর, সমস্তিপুর, দ্বারভাঙা, পশ্চিমবঙ্গে। তো ভারতের বৃহত্তম পশুমেলা কিন্তু আয়োজন হয় সোনাপুর, যেটা তোমাদের বিহারে অবস্থিত। ঠিক আছে, option A is right answer. এগারো নম্বর, প্রথম আয়োডিন আবিষ্কার করেন কে? কর্তয়স, প্রেসলে, চার্লস, কোনোটি নয়। তো প্রথম আয়োডিন কিন্তু আবিষ্কার করেন, সঠিক উত্তর তোমাদের কিন্তু হয়ে যাবে কিন্তু কর্তয়স। মায়োটম পেশির আকৃতি কেমন? মায়োটম পেশির আকৃতি কেমন? ভি আকৃতি, এস আকৃতি, উল্টো ভি আকৃতির, এম আর এর মতো। তো তোমাদের কিন্তু যে তোমাদের মায়োটম পেশি সেটা কিন্তু ভি আকৃতির। Option A is right answer, বারোর এ। পূর্ব মধ্য রেলের সদর দপ্তর কোথায় অবস্থিত? পূর্ব মধ্য রেলের সদর দপ্তর কোথায় অবস্থিত? কলকাতা, জয়পুর, হাজিপুর, জব্বলপুর। সঠিক উত্তর তোমাদের কিন্তু হয়ে যাবে হাজিপুর। চোদ্দ নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, কোনটি ভারতের দীর্ঘতম সেচ খাল? কোনটি ভারতের দীর্ঘতম সেচ খাল? যমুনা খাল, সেচ খাল, ইন্দিরা গান্ধী খাল, কোনোটিই নয়। তো তোমাদের কিন্তু এখানে সঠিক উত্তর কনফিউশন করা প্রশ্ন, যেগুলো জানো কিন্তু তাও কনফিউজ লাগবে। ইন্দিরা গান্ধী খাল ভারতের, কোনটি ভারতের দীর্ঘতম সেচ খাল? ইন্দিরা গান্ধী খাল। পিসার হেলানো মিনার কোথায় অবস্থিত? তোমরা নেক্সট কোশ্চেন দেখতে পাচ্ছ, পিসার হেলানো মিনার কোথায় অবস্থিত? England, Italy, France, Peru. তো তোমাদের যে সঠিক উত্তর সেটা কিন্তু হয়ে যাবে কিন্তু তোমাদের ইতালিতে পিসার হেলানো মিনার অবস্থিত। ষোলো নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, ভারতের বায়ুসেনার সর্বোচ্চ কমিশনার র্যাঙ্ক হলো, ভারতের বায়ুসেনার সর্বোচ্চ কমিশনার র্যাঙ্ক হলো air commander, brigadier, admiral, air chief marshal. তো তোমাদের সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে এটা air chief marshal. Okay, air chief marshal. সতেরো নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, কততম কততম সংশোধনী পঞ্চায়েতের রাজ ব্যবস্থার সংবিধানের স্বীকৃতি পায়? কততম সংশোধনী পঞ্চায়েতি রাজ ব্যবস্থার সংশোধনী স্বীকৃতি পায়? সত্তরতম, বাহাত্তরতম, একাত্তরতম, তিয়াত্তরতম।
সতেরো নম্বরে তোমাদের যে সঠিক উত্তর সেটা কিন্তু তোমাদের কত নম্বর হবে? অপশন চার নম্বর is right answer. তিয়াত্তরতম কিন্তু তোমাদের কিন্তু সংশোধনীতে পঞ্চায়েত রাজ ব্যবস্থা চালু হয়। পঞ্চবার্ষিকী পরিকল্পনা চূড়ান্ত সম্মতি কে দেন? পঞ্চবার্ষিকী পরিকল্পনা চূড়ান্ত সম্মতি কে দেন? আঠেরো নম্বরে তোমাদের কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে জাতীয় উন্নয়ন পরিষদ, লোকসভা ও বিধানসভা, রাষ্ট্রপতি পরিকল্পনা কমিশন। তোমাদের আঠেরোর কিন্তু সঠিক উত্তর হবে জাতীয় উন্নয়ন পরিষদ, option A is right answer. ভারতের প্রথম অস্কার পুরস্কার বিজয়ী কে? ভারতের প্রথম অস্কার পুরস্কার বিজয়ীকে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা মনে রাখো। এ আর রহমান, সত্যজিৎ রায়, ভানু আথাইয়া, অতীশ দীপঙ্কর। তোমাদের সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে Bhanu Athaiya, option C is right answer. দ্বিতীয় পরশুরাম উপাধিটি কার? কুড়ি নম্বরের যে প্রশ্ন গুরুত্বপূর্ণ, দ্বিতীয় পরশুরাম উপাধিটি কার? দীপঙ্কর, কনিষ্ক, মিহিরকুল, মহাপদ্ম নন্দ। তো তোমরা কিন্তু তোমাদের এই সঠিক উত্তরটা অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানে সব তোমাদের যে option D is right answer, Mahapadma Nanda. দ্বিতীয় হুগলি সেতুটি কী নামে পরিচিত? তোমাদের একুশ নম্বর প্রশ্ন, দ্বিতীয় হুগলি সেতু যে আছে সেটা কী নামে পরিচিত? বিদ্যাসাগর সেতু, নজরুল সেতু, বঙ্কিম সেতু, রবীন্দ্র সেতু। তোমাদের সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে বিদ্যাসাগর বিদ্যাসাগর সেতু নামে কিন্তু হুগলি সেতুটি দ্বিতীয় নামে পরিচিত। স্বামী বিবেকানন্দের নিচের কোন বইটি লিখেছেন? স্বামী বিবেকানন্দ নিচের কোন বইটি লিখেছেন? জ্ঞানযোগ, কর্মযোগ, ভক্তিযোগ, ভারত সাধক। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যেটা তোমাদের সঠিক উত্তর হবে কিন্তু কর্মযোগ। কর্মযোগ বইটি কার লেখা? স্বামী বিবেকানন্দের লেখা। এই এই প্রশ্নটা কিন্তু পরীক্ষায় আসার সম্ভাবনা প্রবল রয়েছে। বরফের বরফের টুকরো ওপরে কোন চাপ পড়লে তার গলনাঙ্কের পরিবর্তন হয়? বরফের টুকরো কোন চাপ পড়লে তার গলনাঙ্কের পরিবর্তন হয়? তো তোমরা দেখতে পাচ্ছ তেইশ নম্বর প্রশ্ন যেটা রয়েছে সেটার বাড়ে কমে, প্রথমে বাড়ে ও পরে কমে একই থাকে। তো তেইশ নম্বর সায়েন্স থেকে প্রশ্ন, যেটা তোমাদের উত্তর কিন্তু হবে কমে, ঠিক আছে। তেইশের দুই নম্বর বা বি নম্বর অপশন সেটা তোমাদের কমে। আলোকবর্ষ কিসের একক? চব্বিশ নম্বর প্রশ্ন তোমাদের খুবই গুরুত্বপূর্ণ, আলোকবর্ষ কিসের একক? গ্রহের ভর, আলোক তরঙ্গের দৈর্ঘ্য, সময়, দূরত্ব। সময় বা দূর সময় ও চার নম্বর অপশন দূরত্ব। তোমাদের সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে দূরত্বের একক হচ্ছে আলোকবর্ষ কিসের একক? দূরত্বের একক। পঁচিশ নম্বর প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, ভারতের ইতিহাসে উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে কোন কারণ কোন কারণের জন্য বিখ্যাত? ভারতের ইতিহাসে উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে কোন কারণের জন্য বিখ্যাত? তো সঠিক উত্তরটা তোমরা কমেন্ট করে জানাও। সুভাষচন্দ্র বসুর গৃহত্যাগ, ভারত ছাড়ো আন্দোলন, আজাদ হিন্দ বাহিনীর গঠন, আজাদ হিন্দ সেনা দলের বিচার। তো সঠিক উত্তর হবে অপশান সি, মানে তিন নম্বর অপশান আজাদ হিন্দ বাহিনীর গঠন। উনিশশো তেতাল্লিশ সালে কিন্তু আজাদ হিন্দ বাহিনীর গঠন হয়েছিল। তো নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ, কোন দ্রাঘিমা রেখা ভারতের প্রণা প্রমাণ সময়কে নির্দেশ করে? কোন দ্রাঘিমা রেখা ভারতের প্রমাণ সময়কে নির্দেশ করো নির্দেশ করে? আশি ডিগ্রি পূর্ব, বিরাশি ডিগ্রি পূর্ব, অষ্টাশি ডিগ্রি পূর্ব, কোনোটিই নয়। তো সঠিক উত্তরটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাও। এটা সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু তোমাদের অপশান বি, বিরাশি ডিগ্রি পূর্ব। বেঙ্গল পত্রিকার সম্পাদক ছিলেন, বেঙ্গল পত্রিকার সম্পাদক কে ছিলেন? শিশির কুমার ঘোষ, মাইকেল মধুসূদন দত্ত, রবীন্দ্রনাথ ঠাকুর, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। তো তোমাদের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বেঙ্গল পত্রিকার সম্পাদক কিন্তু তোমাদের কিন্তু ছিল option D is right answer, Surendranath Bandyopadhyay. তো তোমরা দেখতে পাচ্ছ আঠাশ নম্বর প্রশ্ন, তহকিক হিন্দ এর রচয়িতা কে? তহকিক হিন্দের রচয়িতা কে? অলবিরুনি, আকবর, বাবর, ভবভূতি। তো তোমাদের সঠিক উত্তর কিন্তু যেটা তোমাদের হবে সেটা হচ্ছে কিন্তু আলবিরুনি কিন্তু তহকিক হিন্দের রচয়িতা। ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষায় বারবার আসে। কোন গুপ্ত রাজার আমলে নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়? কোন গুপ্ত রাজার আমলে নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়? তো তোমাদের দ্বিতীয় চন্দ্রগুপ্ত, শ্রীগুপ্ত, কুমারগুপ্ত, সমুদ্রগুপ্ত। দেখো তোমাদের ইতিহাসের প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য ইতিহাস থেকে বেশি কোশ্চেন পিক করি আমি। ঠিক আছে, ইতিহাস থেকে তোমাদের কিন্তু আট থেকে দশটা প্রশ্ন আসবেই। তো উনত্রিশে সি is right option. কোন গুপ্ত রাজার আমলে নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়? কুমারগুপ্তর কিন্তু আমলে নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। পশ্চিম ভারতের সক্রেটিস কাকে বলা হয়? পশ্চিম ভারতের সক্রেটিস কাকে বলা হয়? তোমাদের বালগঙ্গাধর তিলক, দাদাভাই নৌরোজি, এমডি রানাডে, ডিরোজিও। তো পশ্চিম ভারতের সক্রেটিস বলা হয় কিন্তু এমডি রানাডেকে। ঠিক আছে, আশা করি তিরিশটা প্রশ্ন দেখে নিয়েছো। তো দেখো তোমাদের যদি আরও জিকে ক্লাস লাগে অবশ্যই কমেন্ট করতে পারো ভিডিওর নিচে। ঠিক আছে, ভালো লেগে থাকলে সেটাও কমেন্ট করে বলতে পারো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের জানাই। চ্যানেলে প্রথম যদি হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে কিন্তু লাইক শেয়ার অবশ্যই করে দিও। তো ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ক্লাসের প্রশ্নগুলো যে আমি তুলেছি সেই প্রশ্নগুলো কেমন লাগলো সেটাও তোমরা বলে দিও। কোনো রকম প্রশ্নের উত্তর ভুল থাকলে সেটাও তোমরা কমেন্ট করে জানাতে পারো তোমাদের মতামত। ঠিক আছে, তো প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। জয় হিন্দ, জয় ভারত।